আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার একটি ট্রেডিশনাল রেসিপি আজকে শেয়ার করব, যার নাম কুমড়ো ফুলের বড়া অথবা কুমড়ো ফুলের পাকোড়া। তার জন্য প্রথমে আমি গাছ থেকে কিছু কুমড়ো ফুল তুলে নিচ্ছি। কুমড়ো ফুল দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করা যায়, তার মধ্যে কমন একটা রেসিপি হলো কুমড়ো ফুলের পাকোড়া। এটা আমরা সবাই কম বেশি তৈরি করে খেয়েছি। এই পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে ঠিক ততটাই মজার হয়। তো চলো পাকোড়া তৈরি করার জন্য ফুলগুলো রেডি করে নেই। প্রথমে এই যে এগুলাকে কি বলে আমি বলতে পারছি না, এগুলা ফেলে দেব। তারপরে ভেতরে যে রেণু আছে ফুলের, সেই রেণুটা ভেঙে ফেলব। তো এভাবে প্রত্যেকটা ফুল থেকে আমি এগুলা ছাড়িয়ে নেব আর রেণুগুলো বের করে নেব। তো দেখতে থাকো কিভাবে করছি। এখন আলতো হাতে খুব ভালোভাবে ফুলগুলো ধুয়ে নেব। তো দেখতে থাকো আমি কিভাবে ফুলগুলো ধুচ্ছি। ফুলগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আমি প্রত্যেকটা ফুল এভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তো দেখুন ফুলগুলো থেকে কি সুন্দরভাবে পানিটা ঝরে গেছে। আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি পরিমাণ মতো হাফ কাপ ময়দা আর হাফ কাপ বেসন দিয়ে নিলাম। সাথে আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট আর কিছু শুকনো গুঁড়ো মশলা যেমন হলুদ মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। তো এখন একবারে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে যাবেন না, আস্তে আস্তে হালকা হালকা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। আর আমি এখানে যে পানি অল্প অল্প করে ব্যবহার করছি সেটা রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। এখানে কিন্তু কুসুম গরম পানি দেবেন না, নর্মাল পানি দেবেন। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর আমার হাতের কাছে বেকিং সোডা ছিল সেটাই দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। তো এখন একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নেব। মিশ্রণটা কিন্তু একটু সময় নিয়ে তৈরি করতে হবে। বেটার যত ভালোভাবে তৈরি করতে পারবেন আপনার পাকোড়া ততটাই ভালো হবে। তো দেখুন আমি এখন ভেজে নেব পাকোড়াগুলো। ব্যাটারের মধ্যে দিয়ে উল্টে পাল্টে কুট করে নিচ্ছি। তো একটু ধরে রাখবেন যাতে করে এক্সট্রা যে ব্যাটারটা পাকোড়ার গায়ে লেগে যায় সেটা যেন পড়ে যায়। এই ক্ষেত্রে চুলার হিটটা মাঝারি রাখবেন, যেহেতু ফুলগুলো একেবারেই নরম আর সফট, তো বেশি সময় লাগে না পাকোড়াগুলো হতে, অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তো আমি পরপর পাকোড়াগুলো তৈরি করে নেব। আলতো হাতে এগুলোকে উল্টে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়, লেগে না যায়। এই পাকোড়াগুলো তৈরি করার জন্য পরিমাণে তেল একটু বেশিই লাগে, এগুলো ডোবা তেলে ভাজি করতে হয়। তো আমি আমার পরিমাণ মতো তেল নিয়েছি। আলতো হাতে নেড়ে চেড়ে পাকোড়াগুলো আমি ভাজি করে নেব। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো কালার তৈরি করে নিতে পারেন। আমি একটু কড়া করে ভাজি করব। তো দেখুন কালারটা কি সুন্দর আসছে। আমার হয়ে গেছে পাকোড়াগুলো, এখন আমি তুলে নিচ্ছি। এগুলো আপনারা চাইলে বিকেলের নাস্তা অথবা ডাল ভাতের সাথেও পরিবেশন করা যাবে, বেশ জমে যাবে। আমার পাকোড়াগুলো একদম মুচমুচে হয়ে গেছে, ভেতরটা সফট আর বাহিরটা মুচমুচে। ওয়েট করো, আমি ভেঙে দেখাবো কেমন হয়। পরপর বাকি যেগুলো ছিল আমি সবগুলো ভেজে নিচ্ছি। ছোটোবেলায় এই পাকোড়াগুলো দেখতাম আমার নানু বানাইতো, তো আমরা সবাই বেশ মজা করে খেতাম। অনেক দিন থেকে খাওয়া হয় না, তৈরিও করা হয় না, তো আজকে তৈরি করছি, আমার নানুর কথাও মনে পড়ে গেল। যদি নতুন কোনো বন্ধু ভিডিওটা দেখে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
তো আমি পাকোড়াগুলো পরপর সাজিয়ে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভেতরটা কতটা সফট হয়েছে। এই পাকোড়াগুলোর টেস্ট বাড়ানোর জন্য এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হলো ডিম। একটা ডিম দিলে পাকোড়াগুলো আরেকটু টেস্টি হবে, সাথে হেলদিও হবে।
হাতের কাছে কুমড়ো ফুল থাকলে মজাদার এই পাকোড়া রেসিপিটা তৈরি করে দেখতে পারো। সবাইকে thank you. আল্লাহ হাফেজ।